বন্ধুরা, আমাদের মোবাইলে লক আছে, এখন আমরা চাই যে আমাদের মোবাইলে লক আমরা রাখবো না। বেসিক্যালি আমাদের কিন্তু মোবাইলগুলো অনেক সময় কি করে যে মানে লক খোলার সময় আর কি কাজ করতে চায় না, মানে আর কি উল্টাপাল্টা কাজ হয়। এক্ষেত্রে কিন্তু আমরা খুবই বিরক্তকর হয়ে যাই। তো আমরা চাই যে আমাদের মোবাইলে আর আমরা লক রাখবো না। তো সিম্পলি আপনারা যদি এরকম যদি আপনার প্রবলেম হয় যে আপনার মোবাইলে লক আছে আর আপনারা চান যে আপনার মোবাইলে আর লক আর কি রাখবেন না, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। কারণ বন্ধুরা, আজকের এই ভিডিওতে খুব সহজে খুব আর কি সঠিক নিয়মে দেখিয়ে দেবো যে আপনারা কীভাবে আপনার মোবাইলের লকটা মানে কেটে দিবেন আর কি, অফ করে দিবেন। তো সিম্পলি আমরা সর্বপ্রথম কী করব, সিম্পলি ছোট্ট একটা ভিডিও খুব সহজে আপনারা জানতে পারবেন। সিম্পলি আমরা চলে যাব আমাদের মোবাইলের সেটিংসে। সেটিংসে যাওয়ার পর সিম্পলি আমরা স্ক্রল করে নিচে আসবো। নিচে আসার পর আমরা এখানে একটা অপশান পাবো পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই যে দেখতে পাচ্ছেন এই অপশানে চলে যাবেন। যাওয়ার পর আপনারা দেখতে পারবেন উপরে লক স্ক্রিন পাসওয়ার্ড, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখান থেকে আপনার যেটা পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। দেওয়ার পর আপনারা এখানে একটা অপশান দেখতে পারবেন টার্ন অফ পাসওয়ার্ড, এই অপশানে ক্লিক করলে এখান থেকে ডিসেবল একটা অপশান চলে আসবে। এই ডিসেবল অপশানে ক্লিক করবেন, আবারও একইভাবে সেই পাসওয়ার্ডটা দিয়ে দেবেন যেটা আপনার মোবাইলে আগে থেকে ছিল সেই পাসওয়ার্ডটা, তাহলে আপনার কিন্তু লকটা আর কি বন্ধ হয়ে যাবে। সিম্পলি আমরা এখান থেকে পাওয়ার বাটনটা চাপ দিচ্ছি, দেখতে পাচ্ছেন কোনো লক নেই, আপনার মোবাইল আর লক লাগবে না। তো আপনাদের যদি আজকের এই ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবেন না, কারণ প্রতিনিয়ত এই ধরনের ভিডিও এই চ্যানেলে আসতে থাকবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।